চোরে না শোনে ধর্মের কাহিনী, চোরে না শোনে ধর্মের কাহিনী, এই কথার উপরে একটা ছোট্ট একটুখানি হাইলাইট यानी আলোকপাত করতে চাচ্ছি। জয়গুরু, নমস্কার, প্রণাম, শ্রদ্ধা, ভক্তি সবকিছু সকল দাদা ও মায়েদেরকে জানাই। আজকে আমরা alochona করব চোরে না শোনে ধর্মের কাহিনী, এটা কেমন ভাবে হয়। আমরা কেউ তো নিজেকে চোর মনে করি না, আমরা সবাই নিজেকে ভালোই মনে করি। আমি যেটা করছি সেটাই ভালো, কারণ এটা কলিযুগ। আগের যুগে আগের যুগে চোর বলতো, চোরকে যদি জিজ্ঞাসা করতো, এ ভাই তুমি কি করো? বলে, না আমি চোর, আমি চুরি করি। তাই একটা কথাও আছে, চুরি বিদ্যা শ্রেষ্ঠ বিদ্যা যদি ধরা না পড়ে, এরকম একটা কথা আছে। যাক, আপনারা বেশি জানেন। তো এই কথাটা বলার উদ্দেশ্যেই যে যে আগে যার যে চরিত্র ছিল, যে যা করতো, যে পেশা নিয়ে চলতো, গুন্ডা ডাকাত বলতো আমি ডাকাতি করি, সাধু বলতো আমি সাধু, সেই চরিত্রগুলির সঠিক ব্যাখ্যা ছিল এবং যে যা বলতো তাকে লোকে সেইভাবেই বিশ্বাস করতো এবং বুঝে নিত। কিন্তু আজকের সময় আমরা সাধুতার আড়ালে চুরি করি, ধর্মের নামে অধর্ম করি, দেখাই ভালো ভদ্র ব্যক্তি কিন্তু ভিতরে আমি পুরাপুরি অভদ্র। তাই নকল ভেজাল ঢুকে গেছে সবখানে। তো কথাটি এসেছে ধর্মের, চোরে না শোনে ধর্মের কাহিনী। অর্থ এটাই আমি বলতে চাইছি যে আমরা প্রায় দেখা যায় একজনের সঙ্গে আরেকজন তর্ক বেঁধে যায় আমাদের, আমরা বিরোধ করি। বিরোধ করি কিসের জন্য? আমি যেটা বলেছি সেটা ঠিক, আমার যা বলো তা বলো, আল আমার এই সিধা। এক্ষেত্রে আমার বাবা বলতেন প্রায় যে যত যাই বলো না কেন আল আমার এই সিধা, অর্থ তুমি যাই বুঝাও না কেন, যতই জ্ঞান দাও না কেন, আমি যেটা বুঝে রেখেছি, আমি যেটা বলেছি সেটাই। হ্যাঁ হ্যাঁ বলে যাবে, কিন্তু লাস্টে বলবে না এটাই আমি যেটা বলেছি সেটাই ঠিক। যেমন এক বাবা তার বাচ্চাকে গল্প শোনাচ্ছে, সুন্দর একটা জ্ঞানের কথা বলছে যে দেখো এরকমভাবে চলতে হয়। অরুণীর গল্প শোনাচ্ছেন, শ্রাবণ কুমারের গল্প শোনাচ্ছেন, এরকমভাবে অনেক কথা বলছেন। বলতে বলতে কথা শুনছে আর সে বাচ্চাটি শুনছে, শুনতে শুনতে হঠাৎ বলছে, বাবা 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 ওই দেখো একশো একটা পিঁপড়ে গেল। তার মানে ওই বাচ্চাটিকে যখন তার বাবা সৎ কাহানি শোনাচ্ছিলেন, ভালো কাহানি শোনাচ্ছিলেন, জ্ঞানের কথা বলছিলেন, শিক্ষার কথা বলছিলেন, তখন ততক্ষণ ধরে ও ওই ওইখান থেকে একটা পিঁপড়ের লাইন গেছে, পিঁপড়ে যাচ্ছিল, সে এক একটা করে পিঁপড়ে গুনছিল, এক দুই তিন চার পাঁচ ছ সাত আট, এমনি করে করে গুনে যাচ্ছিল। আর তার বাবা জ্ঞানের কথা বলে যাচ্ছিল। যখন একশো একটা হয়ে গেল তখন বাবা বাবা দেখো একশো একটা পিঁপড়ে গেল। তার মানে কি, তার বাবা যতই যা কিছু বলুক না সে কিছুই শোনেনি। তো ঠিক তেমনি আজকে চতুর্দিকে যজ্ঞ, নামযজ্ঞ, অষ্টম প্রহর, ভাগবত কথা, ইউটিউব খুললে সদ্গুরুর কথা, সৎকথা, প্রবচন, সৎসঙ্গের কথা, বাণী ছড়াছড়ি খুব অনেক হয়ে গেছে, কিন্তু সব কি হয়েছে? ওই একশো একটা পিঁপড়ে চলে যাচ্ছে, আমাদের কানের পাশ থেকে চলে যাচ্ছে। তাই চোর যদি চুরি করতে যা চায় তাকে যতই ধর্মের কথা বলায় সে শোনে না। তাই আমাদের মধ্যে আমাদের মধ্যে আমার মধ্যে, আপনার মধ্যে এবং অন্যান্য সবার মধ্যে এরকমভাবে চোর ঢুকে আছে। তাই সম্প্রদায় সম্প্রদায়ের ভিতর বিরোধ হচ্ছে, শ্রী ঠাকুরকে নিয়েও বিরোধ হচ্ছে, শ্রীকৃষ্ণকে নিয়েও বিরোধ হচ্ছে, শ্রীরামচন্দ্রকে নিয়েও বিরোধ হচ্ছে, তাদের সত্তাকে নিয়ে বিরোধ হচ্ছে। এমনিভাবে একজন আরেকজনের সমালোচনা করছি, যে যাকে মানে তাকেই প্রতিষ্ঠা করার চেষ্টা করছি। এটা তাকে প্রতিষ্ঠা করছি না, অ্যাকচুয়ালি আমি যেটা বলছি সেটা ঠিক, সেই কথাটা বোঝানোর চেষ্টা করছি। কিন্তু শ্রীকৃষ্ণ কি বলেছেন, শ্রীরামচন্দ্র কি বলেছেন, আর আরো অন্যান্য সম্প্রদায়ের যে গুরুরা, পূর্ববর্তী গুরুরা এসছেন, তারা কি বলেছেন বলেছেন তাদের বলার মধ্যে যে কোনো পার্থক্য নেই, সেটা আমরা ভাবছি না, সেটা আমরা বুঝছি না। তাই এইভাবে যারা বাকবিতণ্ডা সৃষ্টি করছে তাদেরকে আমি চোর বলতে চাইছি। আর আমরা নিজেরা ব্যক্তিগতভাবে যখনই আমরা এরকম হই, তখন আমার মধ্যে ওই চোররূপী প্রবৃত্তিটা প্রখর হয়ে যাচ্ছে। তাই আমরা সৎসঙ্গীরা একটা একই আদর্শে চলছি, বলছি এক আদর্শে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া, কিন্তু আমাদের মধ্যে ভিন্ন ভিন্ন কথা, ভিন্ন ভিন্ন মতবাদ প্রকাশ পাচ্ছে। তার কারণটা ওই কারণটাই ওই আমরা আমাদের মধ্যে নিজেকে প্রতিষ্ঠা করার জন্য একটা চোর, একটা অহং যেটা আসছে, সেটা আমাদের জ্ঞানের দরজাটা অন্ধকারময়, অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া, এই জ্ঞানাঞ্জন শলাকয়াটা আর ঢুকতে পারছে না, সে জায়গাটা বন্ধ হয়ে যাচ্ছে। তাই আমরা একজন আরেকজনকে বিরোধ করছি যে না তুমি ওটা বলছো না, আরেকজনের কথা শুনছি না, নিজেরটাকে নিজের কথাটাকে শোনাবার চেষ্টা করছি। তাই আমার কথা যদি কাউকে শোনাতে চাচ্ছি তাহলে আরেকজনের কথাটা আমার শুনতে হয়। ঠাকুর তাই বলেছেন, তুমি যেমন ব্যবহারটি পেতে চাও অন্যের প্রতি ঠিক তেমন ব্যবহারটা করো। সম্মান দিলে সম্মান পাওয়া যায়, তাই না? তাই যা হোক, আমায় আমি কোনো এমন বিরাট কিছু alochona করতে চাইছি না। তো চোরে না শোনে ধর্মের কাহিনী কেমন, এই কথাটাই বলতে চাইছিলাম। তো আমরা যখনই যখনই প্রবৃত্তিমুখী হয়ে পড়ি, ষড়রিপুর বশবর্তী হয়ে পড়ি, এই মন তখন বিবেকের কথা শুনতে চায় না, তাই না? শোনে না। তা তখন আমার মনটা চোর হয়ে যায়। আমার মন চোর, চোরে না শোনে ধর্মের কাহিনী। আমি এরকমভাবে কথাটা বুঝেছি, আশা করি কথাটা ঠিক লেগেছে। কেননা আমি আমার ব্যক্তিগত কথাটাকে প্রতিষ্ঠা করার জন্য ব্যক্তিগতভাবে চিন্তা করিনি। এটা মনে হচ্ছে সার্বজনীন গ্রহণযোগ্য হতে পারে বলে আশা করেছি, সেইভাবে যুক্তি করেছি নিজের সঙ্গে নিজে, তাই আপনাদের সামনে ব্যক্ত করেছি। আশা করি ভালো লেগেছে। ভালো লাগুক বা না লাগুক আপনারা জানাবেন। ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন, লাইক করবেন, আর ভালো না লাগলে কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইবটা করে নেবেন। আরও এমনিভাবে অনেক কথা আমরা alochona করব আপনাদের সঙ্গে। ঠিক আছে, এইখানে এতটুকুই রাখছি। সবাই ভালো থাকবেন, সবাই মঙ্গল প্রার্থনা করে এখানেই আমার বক্তব্য কথা বিরাম দিচ্ছি। জয় গুরু।